আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ইউরোপের একটি সমৃদ্ধ দেশ নেদারল্যান্ডস এবং নেদারল্যান্ডসের অন্যতম শহর হেগ বা ডেন হেগ।
পদ্মা সেতু পার হয়ে গেলাম।
আমরা প্যারিস থেকে রওনা হয়েছি গাড়ি যোগে। আবহাওয়া খুব প্রতিকূলে ছিল, বাইরে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন। তারপরেও আমরা বাইরের দৃশ্য ধারণ করে আপনাদেরকে মূল শহরের দিকে নিয়ে যাচ্ছি। প্যারিস থেকে গাড়ি যোগে প্রায় 6 ঘন্টার মতো লেগে যায়। তবে শহরের কাছাকাছি যেয়ে আমরা আপনাদেরকে ব্রাসেলস হয়ে এবং ব্রাসেলসের পরবর্তীতে আন্তর্পেন আরেকটি শহর এবং পরবর্তীতে আমস্টারডামের পাশ দিয়ে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই হেগ বা ডেন হাগ, নেদারল্যান্ডসের সরকারের প্রশাসনিক রাজধানী হিসেবে পরিচিত। এর উত্তর সাগরের উপকূলবর্তী 6 কিলোমিটার দূরবর্তী সমভূমি অঞ্চলটি নগরের প্রধান কেন্দ্রবিন্দু। সরকারের বিচার ও সরকার ব্যবস্থা এ নগরকে কেন্দ্র করে গড়ে উঠেছে। স্টেটস জেনারেল নামে পরিচিত জাতীয় সংসদের অধিবেশন এখানেই বসে। এছাড়াও এই নগরেই সবচেয়ে অধিক সংখ্যায় বিদেশের দূতাবাস রয়েছে। অন্যদিকে আমস্টারডাম আনুষ্ঠানিক রাজধানী রূপে পরিচিত। নেদারল্যান্ডসের আমস্টারডাম ও রটেরডাম শহরের পর এটিই তৃতীয় বৃহত্তম নগর। 1 জানুয়ারি 2011 তারিখে এই নগরের জনসংখ্যা ছিল 4,90,000 মাত্র এবং আয়তন প্রায় 100 বর্গ কিলোমিটার। দেশের পশ্চিমাঞ্চলে অবস্থিত দক্ষিণ হল্যান্ড বা জুইড হল্যান্ড প্রদেশের এ নগরের অবস্থান ও ওই প্রদেশের রাজধানী হিসেবে পরিচিত। প্রায় 1 মিলিয়ন লোক হেগের গ্রাম্য এলাকায় বসবাস করে, যার আয়তন প্রায় 405 বর্গ কিলোমিটারে সম্প্রসারিত হয়েছে। অবিচ্ছেদ্য অংশ হিসেবে রয়েছে শেভেনিনজেনের ন্যায় বিখ্যাত উপকূলীয় অবকাশ যাপন কেন্দ্র। সারিবদ্ধ গাছগাছালিতে ভরপুর ওয়াসেনার এলাকাও নতুন শহর জোয়েতারমিল।
হেগ মূলত আবাসিক এলাকা। এর অর্থনৈতিক বুনিয়াদ ব্যাপকভাবে গড়ে উঠেছে সরকার ও তার প্রশাসনিক কর্মকাণ্ডের উপর। এই নগরেই রয়েছে জাতিসংঘের অঙ্গসংস্থা আন্তর্জাতিক বিচার আদালত। এছাড়াও আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র হিসেবে এর গুরুত্ব ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। সুবৃহৎ রাস্তাঘাট, রেল সড়ক, বিভিন্ন লেকের মাধ্যমে রটারডাম ও আমস্টারডামের সাথে সংযোগকারী নগর হিসেবে হেগের গুরুত্ব অপরিসীম। ইলেকট্রনিক যন্ত্রাংশ, ধাতব সামগ্রী উৎপাদন, রাসায়নিক সরঞ্জাম, গ্লাস, চকলেট সহ প্রক্রিয়াজাতকরণ দ্রব্যাদি এ নগরে উৎপাদন করা হয়ে থাকে। এবার ইতিহাস সম্পর্কে একটু আপনাদের ধারণা দেই। হল্যান্ডের কাউন্টদের শিকারের সন্ধানকল্পে নির্মিত ঘর হেগ বা হেজ থেকে এই নগরের নামকরণ করা হয়েছে। 1230 খ্রিস্টাব্দের মধ্যে হেগ নগর প্রতিষ্ঠিত হয়েছিল বলে ধারণা করা হয়।
হলো তোমার নর্মালি
এ সময় হল্যান্ডের কাউন্ট চতুর্থ ফ্লোরিস শিকারের নিমিত্তে ঘর নির্মাণের লক্ষ্যে পুকুরের পাশে জমি ক্রয় করেন। তার পুত্র রোমানদের রাজা দ্বিতীয় কাউন্ট উইলিয়াম 1248 খ্রিস্টাব্দে এই ঘরকে প্রাসাদে রূপান্তরের লক্ষ্যে এখানে একটি দুর্গ নির্মাণ করেছিলেন। 1256 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পূর্বে প্রাসাদ নির্মাণ সম্পন্ন হয়। একে কেন্দ্র করে অনেকগুলো ভবন নির্মিত হয়েছে।
বাসের থেকে বাইরে হওয়ার সময় ই 19 দিয়া বাইরে হইতে হয়।
তবে এর অংশবিশেষে তার পুত্র পঞ্চম ফ্লোরিস কর্তৃক 1280 খ্রিস্টাব্দে রিডার জাল বা যেটাকে বলা হয় নাইটস হল সম্পূর্ণকরণের বিষয়টি
এইখানে এখন ডেনাগে যাইতে হইলে আপনারা
সব দেশের আলাদা আলাদা কোড নাম্বার না,
হ্যাঁ,
সবিশেষ উল্লেখযোগ্য।
বেলজিয়ামেরটা আর নেদারল্যান্ডেরটা সেম করে।
না এখানে যেটা দেখাইছে
এগুলোই হল্যান্ডের কাউন্টগণ তাদের প্রধান আবাসস্থল হিসেবে ব্যবহার করতেন।
নেদারল্যান্ডের আর আপনি যেটা পড়তেছেন ইয়েতে ব্রাসেলসের
এ ধরনের ভবন নগরের ইনার কোর্টইয়ার্ড বা বিনেনহফ এলাকায় দেখা যায়।
হ্যাঁ।
রাজনৈতিক গুরুত্বতার দিক দিয়ে মুকুটধারী ডাচ সম্রাটের বার্ষিক বক্তৃতামালা নিয়মিতভাবে প্রদান করা হয়। ত্রয়োদশ শতক থেকে হল্যান্ডের কাউন্টগণ হেগকে প্রশাসনিক কেন্দ্র ও হল্যান্ডে অবস্থানকালে আবাসস্থল হিসেবে ব্যবহার করতেন।
একবারে সমুদ্রের কিনারের দিক চলে যাচ্ছে।
আনুমানিক 1350 খ্রিস্টাব্দে বিনেনহফের উত্তরাংশ খননপূর্বক হোপ ভিভার নামের একটি কৃত্রিম হ্রদ তৈরি করা হয়, যা নগরের শোভাবর্ধনের অন্যতম অনুষঙ্গ হয়ে আছে। ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দীর মধ্যবর্তীকালীন সময় বিনেনহফকে কেন্দ্র করে হেল বাণিজ্যিক জেলা হিসেবে গড়ে উঠতে শুরু করে। ষোড়শ শতাব্দীতে হল্যান্ড স্পেনীয় হাবসবার্গ শাসনামলে হল্যান্ড প্রধান কেন্দ্রস্থল হিসেবে পরিগণিত হয়।
১৯৫৯ সালে প্রথম উইলিয়াম হেগকে নেদারল্যান্ডসের রাজধানী হিসেবে ঘোষণা করেন। ১৫৮৫ সালের মধ্যে স্টেটস জেনারেল সহ ডাচ প্রজাতন্ত্রের কেন্দ্রীয় সরকারের অন্যান্য গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় এখানে প্রতিষ্ঠা পায়। উইলিয়ামের পুত্র প্রিন্স মরিস অফ অরেঞ্জ তার আবাসস্থল নির্মাণ করেন ও তার নির্দেশনায় একগুচ্ছ খাল নির্মাণের কার্য শুরু হয়, যা ঊনবিংশ শতাব্দীর মধ্যবর্তী সময় পর্যন্ত বিস্তৃতি
মনির কি মোবাইলটা দিয়ে লেছে
বুম দিছেন নি মনির ভাই?
ঘটতে থাকে।
দাও নাই?
এবার আসি সরকারের যে ব্যবস্থা।
এতক্ষণ তুমি কথা না কইয়া রইলা কেমন? আমি কাজ করতেছো?
নেদারল্যান্ডসের রাজধানী
ভিডিওতে
হ্যাঁ, ভিডিও দেখে।
না হওয়া সত্ত্বেও ডেন হাগে সরকারের সংসদ সদস্যগণ একত্রিত হন।
মারামারির ভিডিও না সিনেমা? এটা প্যারিস টু হেগ।
ডাচ সংবিধান মোতাবেক আমস্টারডাম নেদারল্যান্ডসের রাজধানী হিসেবে স্বীকৃত।
প্যারিস টু হেগের ভিডিও তো আমরাই নাকি?
আস্ত্রেকামের বা প্রথম চেম্বার বা সিনাট এবং টুইট কামের যেটাকে দ্বিতীয় চেম্বার এখানে বসে।
এই যে আরবের মতো দুম্বা।
এগুলো অন্যান্য দেশের উচ্চকক্ষ ও নিম্নকক্ষের সমমান। ডাচ রানী বিয়েট্রিক্সে এ নগরেই অবস্থান করে কার্যাবলী সম্পাদন করেন।
দুম্বাটাই তো ইউরোপে এসে আনি হয়ে গেছে, তাই না? ওই যে আঙ্গুর ফল আর কিশমিশ নাকি?
বিদেশের সকল দূতাবাস, সরকারি মন্ত্রণালয়, হজরাড
আঙ্গুর ফলের শুকাই লইলে হয় কিশমিশ, আর এটারে টাইনা বাইর করে করলে হয়
ডার নেদারল্যান্ডসের যেটা সুপ্রিম কোর্ট ও অন্যান্য গুরুত্বপূর্ণ সংস্থার কার্যালয় এখানেই অবস্থিত।
উল্টা পাল্টা জিনিস।
ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রের মধ্যকার সীমান্ত সংরক্ষণ নীতিতে নিয়োজিত ইউরোপের সদর দপ্তর এই হেগে। বিশ্বব্যাপী হেগ শান্তি ও ন্যায় বিচারের আন্তর্জাতিক
পাখিও আছে।
হ্যাঁ,
শহর হিসেবেও পরিচিত।
এই দেশের আবহাওয়া মোটামুটি বাংলাদেশ।
এক শতাব্দীরও বেশি সময় ধরে এটি
কোথায়?
এখানে
আরে না,
এমন এক জায়গা যেখানে দেশগুলি যুদ্ধ এবং সংঘাতের পরিবর্তে ন্যায় বিচারের মাধ্যমে
না না, এই যে মাঠঘাটের মাঝে মতো দেখা যায়। জমি জমা আছে না, ওগুলোর পাশে
হ্যাঁ
শান্তি প্রতিষ্ঠার জন্য শান্তি সম্মেলন এবং আন্তর্জাতিক
দিয়া খালের মতো ছোট করে ওইখান থেকে পানিটা নিয়ে ওরা
ক্যানেল সিস্টেম
আদালতে সমবেত হয়েছিল।
ছোট করে ড্রেনের মতো, বাংলাদেশের ড্রেন থাকে, এদেশেও ড্রেন।
আজ the Hague সামনের দিকে তাকিয়ে আছে এবং আগামীকালের চ্যালেঞ্জগুলি যেমন নতুন প্রযুক্তির
এগুলোর মাঝে মাঝে কিন্তু ড্রেন আছে,
এরা
ঝুঁকি
মাঝে মাঝে ড্রেন আছে।
না, এটা ইউরোপে
এবং সুবিধাগুলি, তবে নিরাপত্তার উপর জলবায়ু পরিবর্তন এবং পরিবেশগত সমস্যাগুলির প্রভাবগুলির সাথে
না না, এই দেশে এরকম, এই দেশে আমি তো
না, এই দেশে
সম্বোধন করে।
জার্মানি গেছি, নেদারল্যান্ড, সব দেশ তো মোটামুটি ঘুরলাম।
একটি উন্নত বিশ্ব তৈরি করতে
ওরা পানি তো
এইখানেই দেখছি হ্যাঁ পানিটা এরা এভাবে দেয়, ড্রেনের মতো করে রাখছে,
একসাথে কাজ করা হেগের ডিএনএর অংশ। তাই শহরের লক্ষ্য হলো একটি উন্নত, ন্যায়সঙ্গত এবং নিরাপদ বিশ্ব তৈরির দিকে
ড্রেন থেকে পানি দেয়।
কাজ করা। একটি ইউরোপীয় মঞ্চে একটি মিশনটি অনুসরণ করার জন্য হেগ তিনটি পরস্পর জড়িত মূল অগ্রাধিকারের উপর কাজ করে যা এই উদ্দেশ্যটিতে অবদান রাখে: ডিজিটালাইজেশন, সামাজিক প্রভাব এবং স্থিতিস্থাপকতা এবং স্থায়িত্ব।
এ তো সদাগর কালকে রাত্রেও গেছেন কি?
হ্যাঁ হ্যাঁ,
মুজিবে কি বললো?
শান্তি ও ন্যায় বিচারের আন্তর্জাতিক শহর হিসেবে হেগের
তাহলে বাসায় ঘুমাইতেছে।
ও রাত্রে
একটি দীর্ঘস্থায়ী ইতিহাস এবং ইউরোপের সাথে একটি শক্তিশালী সংযোগ রয়েছে। এটি ৩১টি
এখন আর হে টায়ার্ড হয় এত
ইউরোপীয় সংস্থার আবাসস্থল।
এত হিসাব না, এটা অবশ্যই মানে অত্যাচার এইভাবে সবের উপর।
হেগের পৌরসভা দৃঢ়ভাবে ইউরোপের ভবিষ্যৎ গঠনে শহর ও অঞ্চলের সম্ভাবনায় বিশ্বাস করে।
বাট সে তো ওই যে জায়গা মতন ওকে, জায়গা মতন, হ্যাঁ ওকে না।
এটি মাল্টিলেভেল গভর্নেন্সের ধারণাকে সমর্থন করে, যে অনুসারে শহর সরকারগুলি সহ ইইউ এর সমস্ত মূল স্টেকহোল্ডাররা যৌথভাবে চাপের বিষয়গুলি মোকাবেলা করতে এবং ইইউতে নাগরিকদের সুবিধার জন্য কংক্রিট একটি আউটপুট সরবরাহ করতে জড়িত। হেগ শহরটি একটি ইউরোপীয় শাসনের প্রেক্ষাপটে কাজ করে, যা শহরগুলির গুরুত্ব সম্পর্কে ভালোভাবে সচেতন। ইইউতে শহরগুলিকে আজকের অর্থনৈতিক, সামাজিক এবং পরিবেশগত সমস্যাগুলির একটি উৎস এবং সমাধান হিসেবে দেখা হয়।
বন্ধুরা, আমরা এই ডেন হেগ শহরের
যেহেতু তিনটি অগ্রাধিকারের ক্ষেত্র এবং কার্যকলাপের সম্পর্কিত ডোমেনগুলি ঘনিষ্ঠভাবে পরস্পর সম্পর্কযুক্ত, এই ক্ষেত্রের যে কোনো একটিতে চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য সমস্ত ক্ষেত্রে সমন্বয় এবং সহযোগিতা প্রয়োজন।
চলে গেছি, আরো কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তো রয়েছে।
উদাহরণস্বরূপ, অত্যাধুনিক ডিজিটাল প্রযুক্তি ডিজাইন করা শহরকে আরও সামাজিক প্রভাব তৈরি করতে এবং আরও স্থিতিস্থাপকতা বাড়াতে সক্ষম করে।
কচু তো ভালো হইতেছে, বিক্রি করতেছে নি না?
হেগ সফলভাবে ইইউ এবং আন্তঃসীমান্ত প্রকল্প চালু করার জন্য একটি নিখুঁত প্ল্যাটফর্ম প্রদান করেছে। তিনটি ডোমেইন সেট করলে মৌলিক প্রভাব ঘটতে পারে এবং হেগ অন্যান্য শহরের সাথে সহযোগিতায় এটি করতে চাইবে।
হেগকে কেন নিমজ্জমান নগরী বলা হয়? ইতিহাস হল্যান্ডের কাউন্টদের শিকারের সন্ধান প্রকল্পে নির্মিত ঘর হেগ বা হেজ থেকে এ নগরের নামকরণ করা হয়েছে, যা প্রথমে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে 1230 খ্রিস্টাব্দের মধ্যে হেগ নগর প্রতিষ্ঠিত হয়েছিল বলে ধারণা করেন। এ সময় হল্যান্ডের কাউন্ট চতুর্থ ফ্লোরিস শিকারের নিমিত্তে ঘর নির্মাণের লক্ষ্যে পুকুরের পাশে জমি ক্রয় করেন, বিধায় হেগকে নিমজ্জমান নগরী ও বলা হয়। বন্ধুরা, আমরা হেগের অন্যতম দর্শনীয় স্থান, যেটা প্রথমে বলেছি যে ট্রাইব্যুনাল বা আন্তর্জাতিক ন্যায় বিচারের যে আদালত, যেটাকে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস বলা হয়, তার সম্মুখে এসে গেছি অলরেডি।
তোর গাড়ি লাভ আছে সব উপরে দি।
আমাদের গাড়ি এখন পার্কিং খুঁজতেছে এবং এই পার্কিংয়ের পরবর্তীতে আমরা সেই আন্তর্জাতিক আদালতের সম্মুখে আমরা যাব। এটা মূলত জানেন যে সদর দপ্তরটাই হেগ বা নেদারল্যান্ডসের। এটির প্রধান কাজ হচ্ছে স্বাধীন যে রাষ্ট্রসমূহের মধ্যে আইনি যে বিরোধ নিষ্পত্তি করা হয় এবং বিশ্বের বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাকে আইনি পরামর্শ মতামত দেওয়া হয়, এটিকে সংক্ষেপে আইসিজে বলা হয়। আপনারা এই আদালতের যে ভবন সেটা দেখতে পাচ্ছেন, যেটা 1945 সালে প্রতিষ্ঠিত হয়। আদালত 1946 সালে কার্যক্রম শুরু করে। আন্তর্জাতিক ন্যায় বিচারের স্থায়ী আদালতের উত্তরসূরি হিসাবে পূর্বসূরির মতোই এটি একটি সাংবিধানিক নথিপত্র দ্বারা পরিচালিত। ও বন্ধুরা, এর পরবর্তীতে অন্যান্য যে দর্শনীয় স্থানগুলো আমরা দেখানোর চেষ্টা করব। যদি